আসসালামু আলাইকুম, সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাঁচা আমের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে আমের আচারটা শেয়ার করি। তাহলে চলুন আমরা আচারের রেসিপিটা শুরু করি। প্রথমে আমি কিছু আম ধুয়ে নিয়েছি এবং সেটা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এখানে আমি আড়াই কেজি আম নিয়েছি এবং আমটা ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন এই আমটা দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিচ্ছি। এটা বটি দিয়ে কাটলেই কিন্তু সুবিধা হবে, কারণ আমের আটিটা কিন্তু এখানে শক্ত হয়ে গিয়েছে। এখন আমি আমের আটিটা ফেলে দিচ্ছি, এটা কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। এরপর আমগুলো একটু বড় বড় টুকরো করে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমার কাছে বড় থাকলেই ভালো লাগে, সেজন্য আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি সবগুলো আম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়ো এবং আধা চামচ হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে ভালোভাবে আমি আমের সাথে হলুদ, মরিচ এবং লবণ মেখে নিয়েছি। এরপর এখানে আমি চুলায় একটা শুকনো তাওয়া বসিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিয়েছি কিছু পাঁচফোড়ন এবং মরিচ। এখানে কিন্তু চুলোর আঁচ কিন্তু একদমই ডিম থাকবে, বাড়ানো যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এটা যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে নিয়ে নিচ্ছি খেজুরের গুড় এবং আখের গুড়। দুটো মিক্স করেই কিন্তু আমি আজকে আচার বানাবো। গুড় দিয়ে আচার বানালে সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এরপর আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি আধা লিটার সরিষার তেল এবং এরপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা শুকনো মরিচ এবং কিছু আস্ত পাঁচফোড়ন। এটা দিলে কি হবে, পাঁচফোড়ন দিলে গ্রানটা কিন্তু অনেক ভালো আসবে আস্তটা দিলে, সেজন্য এখানে কিছুটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচ ভাজা জিরের গুঁড়ো এবং দুটো রসুনের কোষ, অর্থাৎ বড় বড় যে রসুনগুলো হয় সেগুলোর কোষ দিয়ে দিয়েছি। আর আমার চুলার আঁচ আছে কিন্তু একদমই লো আছে, এটা কিন্তু মিডিয়ামও না, লো আছে। আমি কিন্তু আচারটা তৈরি করব, কারণ এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে ছয় টেবিল চামচ সরিষা বাটা ছিল, যেটা আমি ভিজিয়ে তারপরে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু সাদা সরিষা। সরিষাটা দেওয়ার পরও আমি সেটা ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চুলোর আঁচ কিন্তু আছে একদমই লোতে, এটা বাড়ানো কোনোভাবেই যাবে না, তাহলে আমাদের মশলাটা পুড়ে যাবে, আচারটা খেতে ভালো লাগবে না। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি দুই চামচ রসুন বাটা, এরপর দেড় চামচ আদা বাটা। এটা দিয়েও আমি ভালোভাবে কিন্তু নেড়ে অর্থাৎ কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আমটা আমি কেটেছিলাম, এটা আমি দেড় ঘন্টা ছাদে রোদে শুকিয়েছিলাম যাতে পানিটা একটু টেনে যায়। এরপর যখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এটার কাঁচা স্মেল চলে গিয়েছে, তখন আমি সেই মশলাটায় এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আমগুলো। এটা আমি আবারও বলছি, এটা কিন্তু আমি একটু ছাদে শুকিয়ে নিয়েছি, এটা যাতে কোনো রকম পানি না থাকে।
আমটা দেওয়ার পর এখন আমি সেটা ভালোভাবে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার চুলার আঁচ আছে একদম লো হিটে। এরপর আমটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর পাতিলের দুপাশ ধরে সেটা আরও ঝাঁকুনি দিয়ে মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা বিট লবণ, অর্থাৎ আমি এক টেবিল চামচ ভরে ভরে বিট লবণ দিয়েছি এবং আধা টেবিল চামচ লবণ দিয়েছি। যেহেতু আমি আগেও একবার লবণ দিয়েছি সেজন্য লবণটা কিন্তু দেখে দিতে হবে, আর যেহেতু এটা আমটা টক ছিল সেজন্য লবণটা একটু বেশি লেগেছে। এরপর আমি আবারও লবণের সাথে এটা আমগুলো ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যখন আমার আমটা হাফ ডান হয়ে গিয়েছে, অর্থাৎ অর্ধেকটার মতো সিদ্ধ হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড় দিয়ে আচার করলে এটার টেস্টটাই কিন্তু অন্যরকম আসে। আপনারা অবশ্যই বাসায় করে দেখবেন, এটা যেমন কালার হয় তেমনি খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। গুড়টা যখন একটু গলে গিয়েছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিরকা। সিরকা তো অবশ্যই দিতে হবে যাতে আমাদের আচারটা ভালো থাকে। এখানে আমি আড়াই কেজি আম নিয়েছিলাম এবং এখানে আমাদের যে তরকারি গোল চামচ আছে সেই চামচে আমি এখানে আড়াই চামচ সিরকা দিয়েছি। সিরকা দেওয়ার পর আমটা আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু ক্রাশ করা চিলি। যেহেতু জাল আমাদের বাসায় একটু কম খাওয়া হয় সেজন্য আমি জাল ততটা দেই না। এরপরও আচারে কিন্তু জাল না হলে ভালো লাগে না। এরপর আমি আবারও এটা মিলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই যে ভাজা যে পাঁচফোড়ন, সেটার গুঁড়োটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এটা এখন দিয়ে আবারও আমের সাথে মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই আমের কালারটা কতটা সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটা একটু বাড়িয়ে দিয়ে আমি আমটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি যাতে মিষ্টিটা আমের ভিতর পর্যন্ত চলে যায়। এরপরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব এবং সারা রাত কিন্তু আমি এভাবেই রাখবো যাতে আমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে সকালবেলা আমি সেটা বয়ামে ভরে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর আপনারা এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে এক বছরের মতো খেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।